আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের অনেকের একটা প্রশ্ন থাকে যে একই ডকুমেন্টস দিয়ে দুইটা কান্ট্রির জন্য অ্যাপ্লাই করা যাবে কিনা। সো এই বিষয়টার উপরেই কিন্তু আজকের ডিসকাশনটা, যে আপনাদেরকে এটাই জানাবো যে আপনারা যদি কেউ কানাডার জন্য আপনাদের অ্যাপ্লিকেশনটা সাজিয়ে থাকেন বা আপনাদের ফাইলটা হচ্ছে রেডি করে থাকেন, সেক্ষেত্রে ওই একই ডকুমেন্টস দিয়ে অন্য কান্ট্রির জন্য, স্পেশালি ইউরোপের জন্য হচ্ছে ট্রাই করতে পারবেন কিনা। সো এক্ষেত্রে আমি বলবো অবশ্যই পারবেন, দুটোর মধ্যে খুব একটা ডিফারেন্স নেই। আপনি যদি কানাডার জন্য আপনার ডকুমেন্টসগুলো সাজিয়ে থাকেন, যেমন আপনার ব্যাংক স্টেটমেন্ট, সলভেন্সি, দেন আপনার প্রফেশনাল ডকুমেন্টসগুলো, দেন হচ্ছে আপনার আদার্স যে পার্সোনাল ডকুমেন্টসগুলো, সব কিছুই যদি আপনারা হচ্ছে রেডি করেন, সেক্ষেত্রে ওই সেম ডকুমেন্টসই কিন্তু আপনি আপনার ইউরোপের সেনজেনের জন্য যদি অ্যাপ্লাই করতে চান, যেমন ধরুন আপনি কানাডা প্লাস হচ্ছে নেদারল্যান্ডস, এই দুটো কান্ট্রির জন্য একই সাথে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, সো আপনি একই ডকুমেন্টস দিয়ে, শুধু ডিফারেন্সটা হচ্ছে যে আপনার কভার লেটারটা একটু ডিফারেন্ট ওয়েতে লিখতে হবে, দুইটার জন্য দুই রকম কান্ট্রির জন্য কিছু ডিটেলস চেঞ্জ করতে হবে, যে দেন হচ্ছে আপনার ট্রাভেল প্ল্যানটা চেঞ্জ করতে হবে, যে আপনি কোন কান্ট্রিতে হচ্ছে গিয়ে কোন কোন প্লেসেসে যাবেন, সে প্লেসগুলো তো ডেফিনেটলি আলাদা হবে। এভাবে হচ্ছে অল্প কিছু জিনিসের ডিফারেন্স রয়েছে, কিন্তু বাকি যদি আপনি ধরেন আপনার প্রফেশনাল, ফাইন্যান্সিয়াল, দেন হচ্ছে আদার পার্সোনাল ডকুমেন্টস যা কিছুই রয়েছে সবকিছু কিন্তু একইভাবে একই জিনিস দিয়েই করা যাবে। আর আপনারা যদি একই সময় হচ্ছে দুটার জন্য অ্যাপ্লাই করেন তাহলে এটা আপনাদের জন্য বেস্ট হবে, কারণ আপনার ব্যাংকের যে স্টেটমেন্টে ওখানে একটা ডেট থাকে, সো ওই ডেটসগুলো কিন্তু একটা লিমিটেড টাইমের জন্য হচ্ছে আপনার ধরেন ভ্যালিডিটিটা থাকলো। সো সেক্ষেত্রে যদি হয় যে আপনি কানাডার জন্য অ্যাপ্লাই করলেন, ঠিক তার একদিন বা দুই দিনের মধ্যেই আপনি হচ্ছে সেনজেনের জন্য বা ইউরোপের যে কোনো কান্ট্রির জন্য অ্যাপ্লাই করলেন, সো সেক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা যেটা হবে যে আপনার ব্যাংকের যে স্টেটমেন্টগুলো রয়েছে সেগুলো ডেটসগুলো হচ্ছে ভ্যালিড থাকলো, প্লাস হচ্ছে আদার ডকুমেন্টসগুলোতেও যে ডেটসগুলো আপনারা মেনশন করবেন সেই ডেটসগুলো প্রপারলি হচ্ছে গিয়ে কাজে লাগলো। তো এক্ষেত্রে যেটা হবে, যদি আপনারা দুটো কান্ট্রির জন্য একই সাথে অ্যাপ্লাই করতে চান তাহলে অবশ্যই ট্রাই করবেন যে একই সময়ের মধ্যে, একই সময় বলতে একই সাথে যে করবেন এমন না, হয়তো এক দুই দিনের গ্যাপ থাকলো এরকম করে, কারণ খুব একটা চেঞ্জেসের প্রয়োজন নেই, অল্প কিছু চেঞ্জেস করলেই কিন্তু হয়ে যাচ্ছে। আর মেইন যে ডকুমেন্টসগুলো সেগুলো সব একই থাকবে, তাতে কোনো ধরনের কোনো পরিবর্তনের দরকার হয় না। সো এক্ষেত্রে আপনারা খুব সহজভাবেই দুটো কান্ট্রির জন্য একই সাথে অ্যাপ্লাই করতে পারবেন। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি যে কিভাবে হচ্ছে আপনারা সেম ডকুমেন্টস দিয়ে দুটো কান্ট্রির জন্য একই সময়ের মধ্যে অ্যাপ্লিকেশনটা খুব সহজেই করে ফেলতে পারবেন। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।